আজকে আমরা উপকার সম্বন্ধে জানব। প্রথম উপকারের নাম কি? রেসারপিন। উৎস কি? রেসারপিন সর্পগন্ধা গাছের ছাল বা মূল থেকে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব জানবো আমরা। রেসারপিন প্রধানত উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন এবং মানসিক রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কুইনাইন, কুইনাইন কোথা থেকে পাওয়া যায়? কুইনাইন সিনকোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। বিশেষ করে সিনকোনা গাছের বাকলে কুইনাইন থাকে। অর্থনৈতিক গুরুত্ব ম্যালেরিয়া চিকিৎসায় ব্যবহৃত হয়। মরফিন, উৎস হচ্ছে আফিম গাছের কাঁচা ফলের ত্বকে এবং ফুলে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব তীব্র ব্যথার চিকিৎসার জন্য এবং গাঢ় নিদ্রার জন্য ব্যবহার করা হয়। ডাটোরিন, উৎস ধুতরা গাছের পাতা, ফুল, ফল এবং বীজে ডাটোরিন থাকে। অর্থনৈতিক গুরুত্ব হাঁপানি রোগের চিকিৎসায় ডাটোরিন ব্যবহার করা হয়। এফিড্রিন, উৎস এফিড্রিন গাছ থেকে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব হাঁপানি, নাকবন্ধ এবং অ্যালার্জির প্রতিক্রিয়ার মতো শ্বাসকষ্টের চিকিৎসায় ব্যবহার করা হয়। নিকোটিন, নিকোটিন তামাক গাছের মধ্যে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব মাদক দ্রব্য এবং স্নায়ুতন্ত্রের উত্তেজক। এমিটিন, উৎস ইপিকাক গাছের কাণ্ডে এবং মূলে। অর্থনৈতিক গুরুত্ব আমাশয় রোগ নিবারণে এমিটিন ব্যবহার করা হয়। স্ট্রিকনিন, উৎস স্ট্রিকনিন কুচিলা গাছের বীজে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব পেটের পীড়া ও স্নায়ু উত্তেজক ওষুধ। ক্যাফিন কফি এবং চায়ের বীজে পাওয়া যায়। অর্থনৈতিক গুরুত্ব যন্ত্রণা উপশমে ব্যবহার করা হয়। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।